তো বন্ধুরা নমস্কার। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন করে একটা খাওয়ার একটা ব্লগ শুরু করছি। তো ওই কৃষ্ণর যে চ্যানেল আছে ওই চ্যানেল আর কি ইয়ে দেওয়া হবে। তো এর আগে হয়তো অনেক কিছু দেওয়া হয়েছে, তো আজকে নতুন করে হয়তো দিতেছি। তো আজকে রান্না বান্না হয়েছে হলো চিকেন আর হলো এই কুমড়া পাতার বড়া আর মাছ ভাজি। আজকে বেশি আইটেম করা হয় নাই, প্রথম আর কি খাওয়া দাওয়ার আর কি শুরু করছি, কিন্তু দুইজনে খাওয়া দাওয়া করতাম। তো আজকে আবার বৃষ্টির সমস্যা দিছে দেখে বৃষ্টি চতুর্দিকে কাইলা করছে। তো কাইলা করাতে আর কি তার একজন হয়তো চলামলা নিতেছে, সব বাড়ির কাজ কাম আছে। তো আপনি হয়তো বলছি চিকেন রোস্ট আর হলো এই কুমড়া পাতার বড়া আর হলো মাছ ভাজি। আজকে বেশি কিছু আয়োজন না, অল্প কিছু আয়োজন।
গো সে যে বাবু দেহ গো।
যেমন আমরা ছোট সময় অনেক মানে চকে গেছি, চকে ভাত বুত নিয়ে গেছি, আমরা অনেক বাবার সাথে আর কি খাওয়া দাওয়া করছি, অনেক খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করতে আবার খুব খুব ভালো লাগছে আর কি, অনেক স্বাদ লাগছে। তো ভাত দোকানে ভাত নিয়ে গেছি, মা বেশিরভাগই আর কি ভাত বেশি করে দিয়ে দিছে, বাড়তে খেয়ে গেছি তাও কিন্তু বেশি করে দিয়ে দিছে। মানে চকে খাওয়ার যে একটা ইন্টারেস্ট ওইটা আছে।
অনেক হয়ে খাইতেছি।
যাই করে একজন সাথে হইলে খাওয়াটা মজা করে খাওয়া যায়, তো একা একা খাইতে একটু মজা তেমন লাগে না।
মাছের পিস মাংসের পিস কম পাওয়া যায়, ওই জন্য কইতাছি কম পড়ে পেঁচা গাই ভালো নষ্ট হয়।
অনেক আমরা সোজা সময় খাইতে তরকারি খেয়া অনেক আনন্দ পাওয়া গেছে। যে কোনো জিনিসই যা বাড়িতে ওখানে সকালবেলায় আগের দিনে মনে করেন যে পায়রা ছাতু, ভুট্টার ছাতু এরকম আর কি সকালবেলায় নাস্তা নিয়ে গেছে। আপনি হলো আবার কোনো কোনো দিন সিনার মুড়ি আছে ওগুলাও নিয়ে গেছে। এরকম মনে করেন বিভিন্ন রকমের নাস্তা নিয়ে গেছে।
এখানে দুজনে খাওয়ার কথা ছিল, কিন্তু আজকে হয় নাই, কিন্তু দুজনে খাবারই আমি নিয়েছি। দেখি কতটুকু পারি। আজকে প্রথম তো ভাজি বেশি বেশি খামো না, ভাজি কম খাই কেন তেলের জিনিস। সমস্যা হলো একটু হার্টের সমস্যা, আবার একটু প্রেশার আছে, এই কারণে ভাজিটা কম খাই। তো দুজনে খাবার তো। আর দেখুন আকাশ চতুর্দিকে মেঘলা মেঘলা ভাব করে দিছে, অনেক বৃষ্টি আছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, বৃষ্টি মনে হয় আসবো। আজকে সকালের থেকে এই পর্যন্ত আজকে সুবিধা রয়েছে, অনেক ভালোই রয়েছে। মাছ পুরাটা আমার খাওয়া যাবো না, খাইলে আমি খাইতে পারো, কিন্তু আমাদের শরীরে একটু সমস্যা হবো, এই কারণে আমি পুরোটা খাবো না। আজকে আমি প্রথম আর কি শুরু করতেছি, তো আস্তে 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 আর কি তো আপনাকে আশীর্বাদে আর কি সামনের দিকে এগোতে হবে আর কি। আজকে যদি প্রথমে আমি অতিরিক্ত খাই তাহলে হয়তো আমার অনেক সমস্যা হবো, এই কারণে আমি পুরোটা খাবো না।
তো একটা বিষয় কি, খাওয়া দাওয়া জানতেন, কিন্তু খোলা আকাশের নিচে খাওয়া অনেক মনে করেন যে আনন্দের বিষয়। আর দেখেন চতুর্দিকে কাইলে আর কি বৃষ্টি শুরু হয়েছে, আর শুরু কাইলা করছে বৃষ্টি হয়তো নামার সম্ভাবনা আছে, হয়তো নামবো। মেশা বইতে
দেখলাম।
আর আকাশ যে কাইলা করছে না বৃষ্টি পড়বো।
তুমি ভিডিও করবেন স্যার?
হ্যাঁ দেখে যাও আস্তে আস্তে, বুঝছো, সাবধানে যাও, রাস্তা তো ভালো না, পিছলে।
এই আস্তে আস্তে।
আমি তো মধ্যে বসে যে আর বা তো মাইশা আইসল টিভি দেখবা, এখন মাঝে মাঝে আসে, সারাদিন হয়তো বসে থাকে, এই কারণে মেশা টিভি দেখবার আসে। সারাদিন বসে থাকা তো দিন ফুরায় না, কিছু কাজ কাম করলে আর কি ভালো লাগে আর কি। তাহলে জিনিস আমি এত খাবো না, খাইলে আমি অবশ্য খাইতে পারো, কিন্তু আমার শরীরের দিকে একটু ক্ষতি করবো, এই কারণে আমার আস্তে আস্তে খাইতে হবে, মানে শরীরে শুয়ে শুয়ে খাইতে হবে, মানে আস্তে আস্তে খাবারটা, মানে ভাতের খাবারটা আমি খাইলাম বেশি কেন, কারণ হলো ভাতটা আমি হজম করতে পারবো, তৈলাক্ত জিনিস আমি হজম করতে পারব না। সে তরকারিও আমি সামান্য খাইতে পারব, আর এরকম দুই পাটি খাইতে পারবো, কিন্তু আমার শরীরে কুলাইব না। সব জিনিসে আস্তে আস্তে আবার খাইতে হবে। তো একজনে বলছে না, শরীরের নাম মহাশয়, যা সময় তাই সয়, যা সহামু তাই সয়, কিন্তু আস্তে আস্তে সইতে হবে। আর খাবারটা আস্তে আস্তে আবার নিয়ে খাইতে হবে।
তাহলে একটু নেমে দেখি মাছ দেখা যায় নাকি।
এই যে আমি কম নিলাম কিনে গিয়ে তরকারি, কিন্তু আমি সম্পূর্ণ পারবো, এরা আরও দুই পাটি পারবো। তার কারণ হলো আমি এদিকে বৃষ্টি আইতেছে,
ময়লা করে।
বেশি মনে হয় ই করা যাবো না, খাওয়া দাওয়া এত দেরি করা যাবো না, স্বাদ হয়েছে পেঁপে দিয়ে তো চতুর্দিকে বাতাস উঠে গেছে, বাতাস উঠলে মানে যে খুব সম্ভব যাবো গা বৃষ্টি। তো আজকে আসলো অনেক তাড়াহুড়া নিয়েছে কিনে গেছে, বৃষ্টির আকাশে পরিস্থিতি খুব ভালো ভালো না, কারণ হলো চতুর্দিকে এমন কাইলা করছে তা বলার মতো না। আবার যদি আমি বাড়িতে খাইতাম কোনো সমস্যা হতো না, তো জেনে খোলা আকাশের নিচে খাইলে একটা অসুবিধা। তাই কল আমাকে একজন আছে ঈশানের বউ, তো ও হ্যাঁ কিন্তু এত নিয়ম কানুন বুঝে না, হ্যাঁ শুধু খালি যে কাম করব কাজের দিকে, কিন্তু এই সমস্ত জিনিসে কিন্তু লক্ষ্য কম। হ্যাঁ আবার খাইতে লজ্জা করে, তো তার জন্য আমি একাই খাইতেছি, কিন্তু দুজন খাওয়ার পরামর্শ করছিলাম, দুজন খাওয়ার নিজে সব কিছু নিয়েছিলাম।
যাই হোক, খুব স্বাদ হয়েছে আর কি, রান্নাটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, মানে খাইতে ইচ্ছা হয় আর কি। মাংসটা একদম এই যে ই হয়েছে, সফটের মধ্যে নরম হয়েছে, একবারে একদম নরম হয়েছে, হাত দিলে পরে একাই গলে জায়গা। আবার সব জিনিসই পরিমাণ মতো দেওয়া হয়, লবণ মরিচ সব মশলা পাকিটাকি আর কি দিয়ে রান্না করলে সব জিনিসের পরিমাণ মতো দিলে আর কি সবই খাইতে আর কি সুস্বাদ হয় আর কি। আর বিশেষ করে লবণ ডালও স্বাদ মতো দিতে হয়, ওটা পরিমাণ মতো বেশি তাহলে। আমি খাইলে কিন্তু আরও অনেকগুলো খেতে পারতাম না। প্রথম দিকে আমি কম কম মনে করেন যে ভাতটা কিন্তু আমি অনেকগুলো নিয়েছি, কিন্তু এই তরকারিটা একটা যা সমস্যা আমার, বেশি তরকারি খাইলে তৈলাক্ত জিনিস খেলে সমস্যা হয়, সেই কারণে আমি আস্তে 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 আমি খাবারটা বাড়ানো হবে আর কি। চিকেনটা খুবই স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
আবার নষ্ট করতে গেছে আমাদের,
হ্যাঁ
আবার নষ্ট করতে গেছে
কেনা
আমার কাকিম এগিয়ে গেছে মনে হয়। কৃষ্ণ দেখালে তেইটাই দিন, আর কোনো ই করো না, দুইটা ই করা পারা যায় না। তা তোমার কাকির মনে খালি হিংসা করবো।
কাকিরে বহে নেবেন নগে, কাকিরে নগে বহে নেবেন।
সরম করে তোমার মেয়া যদি আইতো তাহলে কাম মানে মেয়া, তোমার মেয়া এলে পরে পারম কয় কি রে, এই যে হবাই শুরু করবা নিছি তোমার
আমার মেয়ের নগে তো পারবেন না আপনি। কি রাঁধছিলেন আজকে? রোস্ট,
না,
জাল খায়।
ওই জন্য আনছিলাম শর্টকাটে, তার আগের সেটা ব্যাগ এনে দিতে গেছে, ব্যাগ দিতে গেছে।
বৃষ্টি আইলো।
বৃষ্টি আর বৃষ্টির মধ্যে বয়ে খামো, অনেক স্বাদ হয়েছে। এটা হাড্ডিটা ছাড়তেছে না, মন চায় না আর কি। আমার বিশেষ করে দাঁতের সমস্যাটা বেশি, তিনটা মারের দাঁত পড়ে গেছে দেখে মানে খাওয়া এগাইতে পারি না আর কি। এটা হলো সবার চেয়ে ইন্টারেস্টের জিনিস, মানে সারা চিকেনের মাংস যেটুকু আছে উপরে যেটুকু আছে নিচের হাড্ডিটা হলো অনেক উপকারী জিনিস, আর হলো খাইতে খুব মজা, খুব মজা। আপনি খেয়ে দেখবেন খুবই টেস্টি আর কি, অনেক মজা। একটা জিনিসের মধ্যে বলছেন এত স্বাদ কে, এত স্বাদ কে।
এই যা দাদা দা, এই যা দাদা দা, হ্যাঁ খাবি নি গায়, এই যে বলো আয়, এই যে, এই যা বলো, ওই যে দেখা গা, যা যা ওই যে খা। তো যাই বল, তো খাওয়াটা তো ফাটাফাটি হলো, খুব সুন্দর, অনেক স্বাদ লাগলো আর কি, খুব অনেক মজা হয়েছিল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্য কমেন্টে জানিয়ে দেবেন। তো ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, লাইক করতে ভুল করবেন না। আমি হয়তো সঠিক বলতে পারি না আর কি, যতটুকু পারি এতটুকু বলি আর কি। যাই করল আপনাকে, যাই করল আমি যতটুকু করছি ভুল ত্রুটি হয়তো ছোটো ভাই হিসাবে ক্ষমা করে নেবেন। তো আসলে তো রান্নাবাড়ি খুব স্বাদ হয়েছিল, তো স্বাদে খেলাম, অনেকগুলো ভাত আনছিলাম, এতগুলো ভাত আনছিলাম, এতগুলো হয়তো হবে, আর এতগুলো ভাত আনছিলাম, ভাতটি খাইলাম। তো আস্তে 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 আজকে তো আপনারা আশীর্বাদ করবেন, আস্তে আস্তে জানি মানে আরও মানে সামনের দিকে আগাতে পারি। তো আপনারা ওইটাই আশীর্বাদ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার জন্য শুভকামনা।